বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা দেখি আমাদের নিজেদের সুযোগ সুবিধা কোথায়, আমাদের কিসে সুবিধা হয় অসুবিধা হয়, কিন্তু অপর দিকটার মানুষটার কি অবস্থা সেটা কিন্তু আমরা খুব একটা ভেবে দেখি না। এরকম স্বার্থপরের মতো চিন্তাভাবনা না করে আমরা যদি অন্যের সমস্যাগুলোকেও নিজের বলে মনে করতাম, তাদের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটার একটুখানি চেষ্টা করতাম, অন্যদের সমস্যা হলে সেই জায়গায় নিজেকে দাঁড় করিয়ে বিবেচনা করতাম, তাহলে কিন্তু আমাদের জীবন আরও বেশি সুন্দর হতে পারত। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এভাবে আর কয়জনই বা বিবেচনা করতে পারে। বেশিরভাগ মানুষই কিন্তু শুধু স্বার্থপরের মতো চিন্তা করতে জানে আর অন্যের সমস্যাগুলোকে ইগনোর করতে জানে। কিন্তু এরই মাঝে কিছু মানুষ আছে ভালো, সেজন্যই কিন্তু দুনিয়াটা টিকে আছে। যাই হোক, এই ভিডিওটা ছিল নর্মাল একটা দিনে, যে দিনে শুরু হয়েছিল আমার হোস্টেলে কিন্তু শেষ হয়েছিল আমার বাড়িতে। এই চুড়ি সেটটা আমার অনেক দিন ধরে বানানোর ইচ্ছা ছিল, সেজন্য আমি সকাল সকাল উঠে বানানো শুরু করেছিলাম। চুড়ির সেটটা কিভাবে বানিয়েছিলাম সেটা আমি অন্য একটা ভিডিওতে আপলোড করে দেব। এরপরে সকালে নাস্তাটা করে নিয়েছিলাম, আর সেটা ছিল খিচুড়ি। সেদিন খিচুড়ির সাথে কোনো আলু ভর্তাই দিয়েছিল না। বাড়িতে যাওয়ার পথে আমার একটাই বাধা ছিল, সেটা হচ্ছে অনলাইনে আমি কিছু ড্রেস অর্ডার করেছিলাম, সেগুলো আসছিল না। তারপরে আমার কল আসলো যে আপনার ড্রেসগুলো নিয়ে এসেছি, তাড়াতাড়ি নিয়ে যান। আর ড্রেসগুলো আমার হোস্টেলের সামনেই দিয়ে গিয়েছিল, সেজন্য কোনো ঝামেলা করতে হয়নি। এখানে আমার এবং আমার আপুর ড্রেস ছিল, অনেক টাকার অর্ডার ছিল, সেজন্য আমি সবকিছু চেক করে নিচ্ছিলাম যে ঠিকঠাক দিয়েছে কিনা বা ড্রেসের সাইজগুলো ঠিকঠাক আছে কিনা। এখানে সবগুলো ড্রেসই আমরা রেডিমেড নিয়েছি। ইদানিং আর রেডিমেড ছাড়া ড্রেস নিতে ইচ্ছা করে না, কারণ টেইলরের খরচ অনেক বেশি, আর যেভাবে যে ডিজাইন দেওয়া যায় সেটা তারা করে দেয় না। গত ঈদে একটা রেডিমেড ড্রেস নিয়েছিলাম এবং সাথে নিয়েছিলাম আরেকটা আনস্টিচ, সিম্পল একটা ডিজাইন দিয়ে বানাতে দিয়েছিলাম, কিন্তু তারা সেটাও দেয়নি। পরবর্তীতে আমাকে বলে যে মনে নেই, আর এই মনে নেই বলার পরে তো আর কিছুই করার থাকে না, কারণ যা বানিয়ে দিয়েছে সেটা তো আর চেঞ্জ করা যাবে না। হোস্টেল থেকে আমার বাড়ি মাত্র এক ঘন্টা দূরত্বে, সেজন্য যখনই মন চায় তখনই ব্যাগ গুছিয়ে চলে যেতে পারি। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। আগে কিন্তু পিচ ঢালাই রাস্তা ছিল, কিন্তু সেই রাস্তাটা ভেঙে যাওয়ার পরে এরকম ব্লক বিছিয়ে দিয়েছে। এখন অনেক বেশি সুন্দর হয়েছে রাস্তাটা, আমার তো অনেক বেশি পছন্দ। তবে দেখা যাক লাস্টিং করে কতদিন। সেদিন বাড়িতে যাওয়ার সময় আমাকে পাশের গ্রাম দিয়ে ঘুরিয়ে তারপর নিয়ে গিয়েছিল। ভাবলাম যে ভালোই হলো, আমার একটু বেড়ানো হলো, কারণ ওই দিকটা আমার খুব একটা যাওয়া হয় না। একটা সত্যি কথা হচ্ছে, হোস্টেলে থাকলে তাও এদিকে সেদিকে একটুখানি ঘুরতে যাওয়া হয়, ঝালমুড়ি খেতে যাওয়া, ফুচকা খেতে যাওয়া, এরকম টুকটাক বের হওয়া হয়। কিন্তু বাড়িতে থাকলে একদমই বের হওয়া হয় না, শুধুমাত্র ঘরের মধ্যেই থাকি। ঘরে ঢুকতে না ঢুকতে দেখতে পাই যে এতগুলা পাকা আম, শুধু এগুলোই না আরও ছিল, আর এগুলো দেখতে এত সুন্দর, এগুলো আমার পছন্দের আম। আমি এমন একজন মানুষ যে ভাত না খেয়ে থাকতে পারি যদি আমাকে সারাদিন আম খেতে দেয়া হয়। আমগুলো দেখে আমার এতই লোভ হচ্ছিল যে আমার আর ফ্রেশ হতেও মন চাচ্ছিল না, কারণ এই বছরে আমার এর আগে আর আম খাওয়া হয়নি। এটাই ছিল আমার সেদিন এই বছরের প্রথম আম খাওয়া। আসলে আমি আম অনেক বেশি পছন্দ করি। আমি ফ্রেশ হতে না হতে আমার আম্মু আমার জন্য অনেকগুলো আম কেটে নিয়ে আসছিল। এটা ছিল আমার সিম্পল লাইফস্টাইলের সিম্পল একটা ভিডিও। এখন থেকে চেষ্টা করব মাঝে মধ্যে এরকম ভিডিওগুলো শেয়ার করতে, কারণ এরকম ভিডিও বানাতে ইদানিং দেখছি আমার খুবই ভালো লাগছে, আবার অনেকে এই ধরনের ভিডিও পছন্দও করছে। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।